এই বাচ্চালে মেডিকেল মা চার তিন বাজার রাখছে না।
হ্যাঁ,
আমার মাধবপুর নিয়ে বেরিয়ে এক লাখ টাকা খরচ করে আমার বাচ্চাটা দুনিয়ায় ছাড়ছে।
ভালো আছেন? আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিন লাখ ছেলে।
তিনটা ছেলে।
হ্যাঁ,
এত ছোট ছেলে নিয়ে রাস্তা রাস্তা কি করেন?
এটা পাঁচ মাসের গর্ভে তো ফালাই গেছে, পাঁচ মাসের গর্ভ তো ফালাই গেছে,
হ্যাঁ, মানে বাচ্চা পাঁচ মাসের গর্ভে থুয়ে মানে ফালে থুয়ে গেছে।
হ্যাঁ গেছে।
কই গেছে?
কোনো খোঁজ খবর নাই, নিজে আমরা ফালাই দিচ্ছি।
কোনো খোঁজ খবর নাই? তার ঠিকানা, বাড়ি ঘর এগুলো কি জানেন না?
আছে ও বাইনাসু
তে বাড়ি ঘরে যান নাই?
যাই, মানে তার বাড়ি ঘর আছে, তার বাইরে আছে, তারা বেশ চালাইছে না। আমরা কোনো আমরা তো মনে করো যে ওর আব্বু একটা সংসার করতো, আমরা তুই যা ওই
আচ্ছা আচ্ছা, সে কি করে? ওর আব্বাই কি করে? আর একটা সংসার করে। তাই আর এখন আপনার থুয়ে তিনটে বাচ্চা থুয়ে যে আবার সংসার করলো, আপনার মনে কিরম আঘাত লাগে নাই?
আমারও কষ্ট আছে, কিন্তু আমি তো চেষ্টা আছে আর আলে, কিন্তু মানে কই হিলার কাছে তাই যায়, আমরা দেখতে হয় না।
হ্যাঁ, আপনি কি বলেন নাই যে তিনটে বাচ্চা থুয়ে এইভাবে চলে গেলেন?
কইছি, অনেকে কইছে, কই মেয়েটা দিয়ে কষ্ট করে তোর গাছ হইতো না, একদিন একদিন আল্লাহ একটা বিচার করবো, এই এতিমেটা কবুল হয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখেন এই যে, হ্যাঁ
বাচ্চাটা হলে খুব সে আমার উদাহরণ হতে এতদিন আমি কোনো স্থানে থাকলাম না, চার তিনবার নাচলে আমার এই যে থাকছে অন্য আমার জীবনে এত দুঃখ করতো না। এই বাচ্চালে মেডিকেল মা চার তিন বাজার রাখছে না, আমার মাধবপুর নিয়ে বেরিয়ে এক লাখ টাকা খরচ করে আমার বাচ্চাটা দুনিয়ায় ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আর আজকে এই বাচ্চাটা লিয়ে মাধবপুর বেরিয়ে আমার করছে, আমার বেরিয়ে যে থাকছে কেউ হতো না হতো না। চার তিন বাজার মহিলার আল্লাহ অনেক বেশ না, এরা আমার সবাই মিলে করছে, ডাক্তার উক্তার সব বড় বড় চেয়ারম্যান মেম্বার আমার সাহায্য করে বাচ্চাটা লিয়ে, কিন্তু সে একদিন আমার বাচ্চাটারও দেখা নাই।
হুম কান্দেন না। হ্যাঁ হ্যাঁ,
তাই আরো উল্টা মারে, আমার দেখতো না, নিত না বাচ্চারে, নিত না বাচ্চারে দেখতো না, ইয়া কেউ লাগি না, না বাচ্চা দেখতো না, না কত যে সবাই বিক্রয় রাখা, যে সবাই বিক্রয় রাখা।
জোরে কোন, মানে এ আর আপনারা নিত না, বাচ্চাও দেখতো না। এত সুন্দর বাচ্চা, হ্যাঁ, তিনটা ছেলে, এত সুন্দর বাচ্চা থুয়ে সে কেমনে থাকে পাষাণ?
আজকে না দেখলে আমার তিনটা ছেলে, এই ছেলে আরো সুন্দর,
তার মতো তো এরকম মানুষ আমি এখনো মনে হয় দিই নাই।
আমার এই ছেলে আরো সুন্দর, মেয়েরা দিবা, মেয়েরা ধরে বাড়া থাকি, এরা ধরে বাড়া থাকি, মেয়েরা দিবা, এই ছেলে আরো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলে আরো সুন্দর।
হ্যাঁ, এই ছেলে আমার মা কয়, কয় মা তুমি ভিক্ষা করো না, আমি অনেক বড় হয়ে তোমার খাও, কিন্তু অন্ত ছোট মানুষ সে কি তা সে তো বুঝে না, ওই একটু একটু শয়তানি করে, ওই বাচ্চারা লিয়ে ফালি ভিক্ষা করে।
প্রিয় দর্শক দেখতে পারছেন? হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এত সুন্দর একটি বাচ্চা, বাচ্চা বয়স কত? তিন মাস। পাঁচ মাস বয়সে গর্ভে থেকে তার বাবা চলে যায় অন্যখানে সংসার করে। এখন যে বাচ্চাটা হয়েছে তার বাচ্চার মায়ের বা বাচ্চা আরও যে তিনটে দূরে ছেলে আছে, এদের খোঁজ খবর নিচ্ছে না, অন্যখানে সংসার করছে। তো প্রিয় দর্শক আপনাদেরকে বলছি সবাই একটু ভিডিওটি শেয়ার করবেন, সবাই একটু লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন, আর এই আমার আফার জন্য একটু দোয়া করবেন। অ্যান্ড কেউ যদি সাহায্য সহযোগিতা দেয় নিবেন? হ্যাঁ বলেন, আপনি বলেন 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 বলেন, আপনি বলেন ওইভাবে যে যদি কেউ সাহায্য দেয় এইভাবে বলেন,
নিমো, আচ্ছা দিলে আমি নিব, কেউ যদি সাহায্য করে আমি নিব।
কেউ যদি সাহায্য করে আপনি নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
আছে নম্বর
আচ্ছা, মোবাইল নাম্বার নেই। আচ্ছা ঠিক আছে।
না, মোবাইল আছে মানে নম্বর
আচ্ছা, কেউ যদি অবশ্যই সাহায্য দেয় ইনশাল্লাহ আপনার কাছে পৌঁছে দেওয়া হবো। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, যদি আপনারা কেউ সাহায্য সহযোগিতা করতে চান তাও করতে পারেন, কারণ যে এই আফাটা তিনটে বাচ্চা নিয়ে দেখেন কত সুন্দর একটি বাচ্চা দেখেন, তিন মাস বয়স, কত সুন্দর হাসতেছে। তাই আমার বুকটা মনে হয় যে ফেটে যেতেছে, এত সুন্দর বাচ্চা সে কিভাবে চলে গেল। আহ দেখ কি কত সুন্দর হাসি হাসি দিতেছে। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো। এই যে বাবা, কেমন আছো? হ্যাঁ ভালো আছো? এত সুন্দর বাচ্চা থুয়ে এখন এখানে কি করেন? রাস্তা রাস্তা কি করেন?
ভিক্ষা করে।
আচ্ছা ভিক্ষা করেন।
হ্যাঁ,
ভিক্ষা করে কি দিনে কয় টাকা পান?
দেড়শো দুশো পাই, চাল পাই।
দেড়শো দুশো টাকা পান। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে বাবা, কান্দো কেন? কি খাবা? চিপস খাবা? চিপস খায়? হ্যাঁ কি খায় কি? আচ্ছা আচ্ছা, দূরে চিপস আনতেছে খাই। প্রিয় দর্শক, যেখান থেকে আপনারা দেখছেন ভিডিওটি, সবাই একটু লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন, একটু শেয়ার করবেন, আর এই আফার জন্য একটু সহযোগিতা করবেন। যেহেতু আফা বলছে আপনারা, আমি যেহেতু এক নাম্বার দিয়ে দেবো, আপনারা যদি সহযোগিতা করতে চান করতে পারেন। আচ্ছা আপনার ঠিকানাটা বলেন, জোড়া বলেন।
না না পারালে রেল স্টেশনে সাইকেল থাকে। আমি কেন আই প্রতিদিন।
আচ্ছা এখানে প্রতিদিন আসেন? মানে আপনি তার আমি প্রতিদিন পাবো না, বুঝেন এই জিনিসটা? তাহলে নোয়াপাড়া রেল স্টেশন থাকেন তাই না? এই যে আমি এটা এটা আপনারা দিলাম, আপনি এটা দিয়ে কিছু কিনে খায়েন আর কি। মানে আমার অত সমর্থ নাই, বুঝেন এই জিনিসটা? যেটা দিছি এটুকুই, মানে আমার যতটুকু সমর্থ আর কি। তাতে কি খুশি আছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ লন এই চিপস দুটো নেন, এটা বাচ্চারা খেলেন। তো ভালো থাকেন। হ্যাঁ আমি যাই, সালাম আলাইকুম।